হ্যাঁ, এই জিনিসটা তো অ্যাক্সিডেন্ট হবে, হবে, হবে। এই জিনিসটা তো অ্যাক্সিডেন্ট হবে রাস্তার মাঝখানে এরকম পড়ে থাকলে। এটা মানে আমার চাকা স্লিপ করছিল এখন। এই জিনিসটা মানে আমার চাকা কিন্তু স্লিপ করছিল অলরেডি। এইটা যে কোনো মানুষের মানে বাইকের চাকাটা স্লিপ করার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? এটা রাখা যায় কই? আপাতত এই জায়গায় রাখি যেন বাতাসে না উড়ে যায়, রাস্তায় চলে যাইতেছে। সো আমি যে বিপদে পড়ছি এইটা যেন অন্য কেউ না পড়ে। চাকাটা এর উপরে উঠলে বিপদ, কারণ দেখতেই পাচ্ছেন যে দ্রুত গাড়ি চলতেছে এই রোডে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।